Welcome to YS Technology Information Share. Subscribe my channel, follow my page, like and comment. I hope solved your problem. Don't miss this offer.
আসসালামু আলাইকুম। এপ্রিল মাসের ১৪ তারিখে bitharvest AI 18 Pro launch করেছে এবং লঞ্চ করার সাথে সাথে একটা অফার দিয়েছিল ১৪ তারিখ থেকে ৩০ তারিখ পর্যন্ত যারা এই 80 Pro ডিভাইসটা কিনবে তারা একটা এক্সট্রা ফ্যাসিলিটি পাবে। এখন আসুন আমাদের অ্যাকাউন্টে একটু লগ ইন করি bitharvest। লগ ইন করে এখানে দেখতে পারবো, আমরা যদি প্যাকেজে চলে যাই তাহলে দেখতে পারবো 80 Pro device এখানে দেখাচ্ছে এবং $১৫০০ এটার মূল্য। এবং 70 Pro যারা নিয়েছেন, 70 Pro share যারা নিয়েছেন এবং অনেকেই আমাকে মেসেজ করছেন প্রিন্স ভাই 80 Pro share কবে নিতে পারবেন? এটা আমিও জানি না কত নিতে পারবেন এবং শেয়ার তারা বিক্রি করবে কিনা। কিন্তু যারা শেয়ার নিতে চান, $১০০ দিয়ে নিতে চান, তারা 70 Pro share নিতে পারবেন। এখন এই যে 80 Pro যে এখন অফারটা চলছে, এই অফারটার আমরা কিভাবে বেনিফিট নিতে পারি আর বর্তমানে 80 Pro নেওয়াটা বেটার হবে, 80 Pro নেওয়াটা বেটার হবে নাকি 70 Pro নেওয়াটা বেটার হবে, আসলে এই দুইটার মধ্যে কোনটার সুযোগ সবথেকে বেশি এবং কোনটা এখন নেওয়া উচিত, এই বিষয়ে আলোচনা করব। তাই ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন, ইনশাল্লাহ আপনার কনফিউজটা দূর হবে। দেখুন, আমরা 70 Pro যারা নিয়েছি এবং 70 Pro share যারা নিয়েছি, 70 Pro থেকে আমরা শুধুমাত্র বিটকয়েন ইনকাম করতে পারছি। আমরা শুধুমাত্র বিটকয়েন প্রতিদিন মাইনিং হচ্ছে আমাদের, ঠিক আছে? কিন্তু আমরা যখন এই 80 Proটা নিব এবং 80 Proটা ১৪ থেকে ৩০ তারিখের মধ্যে, নিশ্চয়ই ৩০ তারিখের মধ্যে, ৩০ তারিখের পরে নিলে কিন্তু হবে না। আজকে তারিখটা হচ্ছে ২০ তারিখ এবং আরও ১০ দিন আমাদের হাতে সময় আছে। এই ১০ দিনের মধ্যে যারা 80 Proটা নিব তারা কিন্তু আমরা এই যে BTC mining প্রতিদিন পাবো, প্লাস BTH যেটা bitharvest নিজস্ব ব্লকচেইনের কয়েন, সেটাও আমরা মাইনিং পাবো। এই BTHটা আমরা মাইনিং পাবো ২ বছর। ২ বছর এই BTH কয়েনটা মাইনিং পাবো এবং BTC যেটা, এটা তো মাইনিং পেতেই থাকবো, এটার কোনো লিমিট নেই। এবং এই আমরা যারা 70 Pro নিয়েছি, আমরা কিন্তু শুধুমাত্র BTC mining পাচ্ছি এবং এটা পেতে থাকবো, আমাদের আর কিনতে হবে না। সেম প্রসেস আমরা যখন 80 Proটা নিব, 80 Proতে আমাদের এক্সট্রা ফ্যাসিলিটি দিয়েছে কি, সেটা হচ্ছে BTH যেটা, সেটা মাইনিং হবে। এখন এটা কতটুকু মাইনিং হবে, কতটুকু পাবো এবং এটা আসলে কিভাবে আমরা পাবো, চলুন সেটা একটু দেখি। এটা দেখতে হলে আমাদের এই পেজে চলে আসতে হবে এবং এখানে দেখেন, এখানে মাত্র ১৭ দিনের জন্য যারা বাল্ক পারচেস করবে তাদের জন্য প্রমোশন দিয়েছেন, যেটা আমাদের bitharvest company থেকে অনেক আশা ভরসা ছিল যে তারা কোনো একটা প্রমোশন দিবে এবং এটা পেয়ে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ অনেক খুশি হয়েছি। এবং আমি নিজে অনেকগুলো নিয়েছি ডিভাইস, যেটা না বললেই নয়।
এখন আসেন, এখানে আমরা ৫টা, ১০টা, ৩০টা, ৫০টা তো সবাই কিনতে পারবো না। এগুলো একটু পরেই বলি। আগে যেটা সবার আগে সেটা হচ্ছে যেটা একটা ডিভাইস নিব আমরা, এই যে একটা ডিভাইস যারা নিব তারা আমরা কি পাবো? একটা ডিভাইসের দাম $১৫০০। $১৫০০ দিয়ে আপনি যখন ডিভাইসটা নিবেন তখন আপনি কি পাচ্ছেন? বিটিসি প্রতিদিন মাইনিং পাচ্ছেন, বিটিসি প্রতিদিন আপনার ইনকাম হচ্ছে। সাথে সাথে আপনার এই দেখেন $৭৫০-এর বিটিএইচ $৭৫০-এর আপনি পাবেন কতদিনে? এই যে ২৪ মাসে। তো এখন কি করবেন, ৭৫০কে ভাগ দেন ২৪ দিয়ে, এবং ২৪ দিয়ে ভাগ দিলে যেটা আসে সেটাকে ৩০ দিয়ে ভাগ দেন। তাহলে আপনার প্রতিদিন কত ইনকাম আসে সেটা বের হয়ে যাবে এবং ওইটা প্রতিদিনের রেশিও অনুযায়ী, প্রতিদিনের বিটিসির দাম অনুযায়ী আপনি ডলার সেম পাবেন। ওভারঅল গিয়ে ২ বছরে আপনাকে $৭৫০ দেওয়া হবে। মানে আপনি $১৫০০ দিয়ে একটা ডিভাইস কিনলেন, এর অর্ধেক আপনার বিটিএইচ টোকেন দিয়েই আপনার অর্ধেক পরিশোধ করে দিচ্ছে, মানে অর্ধেক বোনাস হিসেবে পাচ্ছেন। এবং প্রতিদিন কিন্তু বিটকয়েন আমাদের মাইনিং হচ্ছে। এবং এটা অ্যাপ্রক্স যেটা ধারণা সেটা হচ্ছে ৫ পয়েন্ট, প্রথম দিন যেটা ৫ পয়েন্ট সামথিং মাইনিং হয়েছে, দ্বিতীয় দিন ৫.23 এবং তৃতীয় দিন সামথিং ৫ পয়েন্ট ৫ পয়েন্ট করে, মানে একটা ডিভাইস থেকে $৫ করে মাইনিং হচ্ছে। তো $৫ করে নাই ধরেন, আমি $৩.50 করে ধরলাম, যেটা আমাদের 70 প্রোতে মাইনিং হয়। যদি এই রেশিওতেও মাইনিং হয় তারপরও অনেক ভালো, কারণ আপনি কিন্তু বিটিএইচ টোকেন পাচ্ছেন $২ অথবা $৩ সামথিং প্রতিদিন। এখন আসেন, আপনি যদি ৫টা ডিভাইস একসাথে কিনেন, এটা কিন্তু আলাদা আলাদা কিনলে হবে না, একসাথে কিনতে হবে। আপনি যদি ৫টা ডিভাইস একসাথে কিনেন তাহলে আপনার প্রতিটা ডিভাইসের জন্য $৮৫০ বিটিএইচ টোকেন দেওয়া হবে। তাহলে এখানে ৫, ৫ গুণ ৮৫০, ৮৫০, এখানে যে অ্যামাউন্টটা আসবে ৪২৫০ আসে হয়তোবা, এটাকে ভাগ দিবেন ২৪ দিয়ে। ২৪ দিয়ে ভাগ দিয়ে যেটা আসে ওটাকে ৩০ দিয়ে ভাগ দিবেন। তাহলে প্রতিদিন কত ইনকাম আপনি পাচ্ছেন, প্রতিদিন কত ডলারের ইনকাম পাচ্ছেন সেটা আপনি ক্যালকুলেশন বের করতে পারবেন নিজে নিজেই, এখানে কাউকে লাগবে না। তারপর এর পরবর্তীতে এখানে আপনি যদি ১০টা নেন ডিভাইস একত্রে কিনতে হবে, বারবার বলছি আলাদা আলাদা কিনলে হবে না। তো একত্রে যদি ১০টা ডিভাইস কিনেন তাহলে একটা ডিভাইসের জন্য ১,০০০ করে ১০টার জন্য $১০,০০০ পাবেন। এই $১০,০০০ কতদিনে পাবেন? ২৪ মাসে পাবেন। তাহলে ২৪ মাসে $১০,০০০ পাচ্ছেন, সেটাকে আপনি ভাগ দেন এই ২৪ দিয়ে, তারপর যে অ্যামাউন্টটা আসবে সেই অ্যামাউন্টের সাথে ৩০ দিয়ে ভাগ দেন, তাহলে প্রতিদিন আপনি কত ডলারের বিটিএস টোকেন পাচ্ছেন সেটা বের হয়ে যাবে। সেম প্রসেসে যদি ৩০টা একত্রে কিনেন তাহলে আপনার প্রতিটা ডিভাইসের জন্য পাচ্ছেন হচ্ছে $১২০০। তাহলে ৩০ ভাগ ১২০০, ৩৬,০০০ ডলার আসে হয়তোবা। এটাকে ভাগ দেন ২৪ দিয়ে এবং সেটাকে ভাগ দেন ৩০ দিয়ে। সবথেকে মজার এবং সবথেকে ইম্পর্টেন্ট, সবথেকে বেস্ট অপরচুনিটি হচ্ছে এখানে কেউ যদি 50টা ডিভাইস একত্রিত কিনেন, কিন্তু 50টা ডিভাইস এর মানে হচ্ছে $75,000। $75,000 বাংলাদেশে মুখের কথা নয়। তারপরও ক্যালকুলেশন আমি বলছি, যদি 75টা ডিভাইস একসাথে কিনেন তাহলে কি হবে সেটা যদি দেখেন, আপনি এখানে 50টা ডিভাইস কিনছেন, এখান থেকে আপনি বিটিএস টোকেন একদিকে মাইনিং হচ্ছে, যেটা 2 বছরে আপনাকে আসবে 2 বছরে $75,000। মানে যে ডলারটা দিয়ে আপনি কিনবেন, এই যে $75,000 দিয়ে কিনছেন, এখানে 2 বছরে আপনি $75,000 বিটিএস টোকেন ইনকাম করে নিতে পারবেন এবং আপনি প্রতিদিন বিটিসি ইনকাম তো আসছেই। তো প্রথমত আমি যদি বিটিএইচ এর হিসাব করি তাহলে আপনার 75,000 দিয়ে যদি 24 দিয়ে ভাগ দেই, তাহলে আপনার মাসে ইনকাম আসে $3,125। এটাকে যদি 30 দিয়ে ভাগ দেই তাহলে আপনার প্রতিদিন ইনকাম আসে $104। মানে $104 আপনার প্রতিদিন বিটিএইচ টোকেন থেকে ইনকাম আসবে, বিটিএইচ যেটা আমরা সম্পূর্ণ এক্সট্রা পাচ্ছি এবং এটা 2 বছর পর্যন্ত আসতে থাকবে। যদি আমরা দেখি যে বিটিসি কীরকম পাচ্ছি, বিটিসি বর্তমান রেটে আছে $5 করে আসছে এক একটা ডিভাইস থেকে। কিন্তু আমরা যদি সেটা বাদ দিই, আমরা $3.50 করেও যদি ধরি, 70-তে যেরকম আসে সেরকমও যদি আসে, তাহলে আপনার প্রতিদিন $175 করে আসে এবং আপনার মাসে ৫,২০০ সামথিং আসে। তো ওভারঅল আপনার বিটিসি, বিটিসি এবং বিটিএইচ, বিটিসি এবং বিটিএইচ এই দুইটা মিলে আপনি যদি 50টা ডিভাইস নেন তাহলে আপনার মান্থলি একদম ফালাইয়া জ্বালাইয়াও $৯,০০০ থেকে ১২,০০০ থেকে $১২,৫০০ পর্যন্ত আসবে। এটা হচ্ছে যদি আমরা 50টা ডিভাইস কেউ একত্রিত নিতে পারি তাহলে সে এই সুযোগটা নিতে পারে। Best, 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 best সুযোগ এটা। তো 30টাও খারাপ নয়, 10টাও খারাপ নয়, 5টাও খারাপ নয়, একটাও খারাপ নয়। আপনি নিলেই এখানে প্রফিটেবল হবেন আশা করি। তারপরও আপনার ইচ্ছা, আপনার টাকা, আপনার সবকিছু। এখানে জোর জবরদস্তি অফার টফার দেখানোর কিছু নাই। এখানে সবকিছু আমরা নিজে সবাই আমরা বুঝি এবং সবাই আমরা নিজের বুঝিয়ে নিতে পারি। তো এখানে যে অফারটা আছে সেটা আমি দেখানোর চেষ্টা করলাম। এখন বাকিটা সম্পূর্ণ আপনার ইচ্ছা, আপনি আসলে নিতে চান কিনা, নিলে ভালো হবে কিনা, সম্পূর্ণটাই আপনার ইচ্ছে। তো আমরা 30 তারিখ পর্যন্ত এই অপরচুনিটিটা নিতে পারি এবং এই পর্যন্ত এখন যে অপরচুনিটিটা আছে, আপনি একটা ডিভাইস কিনে ডবল মাইনিং করতে পারতেছেন। এক বিটকয়েন মাইনিং হচ্ছে এবং দ্বিতীয়ত bitharvest বিটিএইচ মাইনিং হচ্ছে। দেন বেস্ট অপরচুনিটি, বেস্ট। এবং আপনার যে প্রতিদিন অ্যামাউন্টটা আসবে সেটা বিটিএইচ টোকেনে চলে আসবে, সেটা তারপর মনো ওয়ালেটে নিয়ে গেলেন, ওখান থেকে সেল করে দিলেন, সম্পূর্ণ এটা আপনার ইচ্ছা। এবং খুব রিসেন্ট আপনি যদি বলি 6 মাসের মধ্যে কয়েকটা ভালো ভালো এক্সচেঞ্জারে বিটিএইচ কয়েন লঞ্চ করবে এবং এটার ব্যাকগ্রাউন্ডে প্রচুর কাজ হচ্ছে এবং এদের burning protocol A to Z সকল কিছু মাথা নষ্ট কার্যক্রম। বিটিএইচ টোকেন নিয়ে আলাদা আমি ভিডিও দিব, তাহলে ইনশাল্লাহ আপনারা আরও অনেক ক্লিয়ার হবেন।
তো এই মাসের অফার, এই 30 তারিখের অফার এটাই। এখন যারা যারা ডিভাইস নিচ্ছেন, আমার মতে 80 Pro is better এবং আপনারা চাইলে 70ও নিতে পারেন, ডাজন্ট ম্যাটার, আপনার যার যেটা ইচ্ছা। কিন্তু 80 Pro বর্তমানে সবথেকে বেশি বেনিফিটেড, তাই আপনারা চাইলে 80 Pro নিতে পারেন, চাইলে 70 Pro নিতে পারেন, চাইলে নাও নিতে পারেন, সম্পূর্ণটা আপনাদের মর্জি। তো আমার জানানোর দরকার ছিল যে কি আপডেট, কীভাবে কি, তো আশা করি জানতে পেরেছেন, আশা করি বুঝতে পেরেছেন। আজকে এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ।